সকাল সকাল তো ধান ক্ষেতের এই বাতর, এগুলারে বলে বাতর, তো এই বাতর দিয়া যাইতেছি আপনার এই পাট কেজাবার। পাট বলতে পাট তো আপনারা সবাই চিনেন। পাট আসলে হচ্ছে পাট অনেকদিন ধরে আর কি দিছি, জাগ দিছি, মানে পসপাট দিছি। তো এই পাট এখন পচতেছে, পচা গেছে। তো এইগুলা যাইতেছি আমরা, আমি ই করতে, এই পাটটা কেজাবার লিগা। তো আব্বা অলরেডি অনেক আগে যায় রয়েছে। আমার সকাল সকাল আর কি ঘুম থেকে উঠতে দেরি হয়, যার জন্য আর কি যাইতে দেরি হইতেছে। তো সকালবেলা আপনার পরিবেশটা দেখেন, ধান লাগানি হয়েছে, এখন আর কি ধানগুলো আর কি ইয়ে হয় নাই, বড় হয় নাই। তো ইনশাল্লাহ যাইতেছি, তো যাই কাজগুলা করি। আপনাদের পুরা আর কি এই ভিডিওতে কিভাবে কি করবো পুরাটা দেখানোর চেষ্টা করবো। তো সবাই সাথে থাকবেন, তো সবাই দেখতে থাকেন।
আমি এসে দেখি অলরেডি আব্বা ভিজে গেছে, যার জন্য আর কি আমি আর না ভিজি, এই জন্য আব্বারে বলছি যে একটা বোঝা তুলে দাও। তো আব্বা বোঝা তুলে দিতেছে। এখন আপনারা দেখতে থাকেন যে কিভাবে আর কি পাট আলাদা করতে হয়, তো এটা আপনাদের দেখাই।
আমি মূলত এর আগে কখনো আর কি এরকম করে পাট কেজাই নাই, যার জন্য আর কি আমার পাট কেজানিটা হয় না। তো চেষ্টা করতেছি আর কি পাটটা কেজানির লেগে। পাট কেজাইতে আমার দেরি হয়, পাট যে বাড়ি দেওয়া লাগে আমি এটাও জানতাম না। তো আমার জ্যাঠা আর কি কয়ে গেল যে পাট এই জায়গায় বাড়ি দিয়া তারপরে করলে আর কি তাড়াতাড়ি হবো। একটা জিনিস দেখা, এটা হইতেছে মাছ। পাটের বোঝায় মাছও পাওয়া যায়, শুধু পাট কেজানি না, মাছও পাওয়া যায়।
পাট পরিষ্কার করতে করতে মূলত দুপুর হয়ে যায়, আর আম্মা নিয়ে আসছে খাবার। তো এখানে এখন আমি খাবো, আর এখানে ব্লগটা শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।